আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হামিমা লা ইউসাব্বু আলা রুউসিহিম, ফুটন্ত পানি জাহান্নামীদের মাথার উপর ঢালা হবে। ফায়ানফুজুল হামিম, আর এই ফুটন্ত পানি তাদের শরীরের ভিতরে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে, হ্যাঁ, পাকস্থলীতে ঢুকে পড়বে। হাত্তা ইয়াখলুসা ইলা জাওফি, পেট পর্যন্ত পৌঁছে, ফায়াসলুতা মাফি জাওফিহি, পেটে যা কিছু আছে, নাড়ি বড়ি পাকস্থলী যা আছে সব কিছু একবারে ছিন্ন ভিন্ন করে বের করে দেবে। হাত্তা ইয়ামরুকা মিন কাদমে, দুই পায়ের মাঝখান দিয়ে, মানে পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে পড়বে। আল্লাহু আকবার। ওহুয়া সাহার, এটাকে কোরআনের ভাষায় সাহার বলা হয়েছে। সাহার একটু আগে হজের আয়াত পাঠ করেছি, যখন পোশাকের কথা আলোচনা করব বলে আয়াত যেখানে এসেছে, ইউসহারু বিহি মাফি বুতুনিহি ওয়াল জুলুদ, সূরা হজের আয়াত নম্বর 20 আল্লাহ বলছেন যখন ফুটন্ত পানি তাদের উপর ঢালা হবে, ইউসহারু বিহি মাফি বুতুনিহিম, তাদের পেটে এবং তাদের শরীরের চামড়াতে যা কিছু আছে সব কিছু গলে পচে সরে বেরিয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিন্তু মরবে না, মরণ আসবে না। আল্লাহু আকবার। সুম্মা ইউআদু কামা কানা, তারপর গোটা শরীর গলে রক্তপুঁজ হয়ে গেছে, তাহলে আবার কেমন করে আযাব দেওয়া হবে? বলছে আবার পুনরায় আপন অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা হবে, আবার সুন্দর শরীর, সুঠাম শরীর, আবার কঠিন শাস্তি। আর সেই শরীরকে যেমন তেমন হবে, এই 3.5 হাতের হবে, আর এইটুকু এতটা মোটা শুধু হবে, সেটা ইনশাআল্লাহ তাআলা সামনের সপ্তাহের বহুমুখী আযাব জাহান্নামের আলোচনা করব, বা সামনের সপ্তাহের পরে ইনশাআল্লাহ। তো তখন ইনশাআল্লাহ তাআলা সেই হাদিসগুলি নিয়ে আসবো যে কাফেরদের শরীর এবং তাদের চামড়া আর তাদের পেট, তাদের ইত্যাদি, এইসব কত মোটা মোটা হবে, যাতে করে আরও বেশি কঠিন শাস্তি হয়। যার শরীরে যত বেশি রক্ত মাংস আর আগুনে জ্বলে তত বেশি কষ্ট পাবে না। জি হ্যাঁ, সেই জন্য জাহান্নামীদের অবস্থা এরকমটা হবে। আল্লাহ বলছেন কতিয়াত সিয়াউনার, আগুনের পোশাক, কাপড়টাও আগুনের, জামা কাপড় যা কিছু আছে শরীরে সবই আগুনের, চারিদিকে আগুন আর আগুন। কতিয়াত লাহুম, কতিয়া মানে প্রস্তুত করা হবে, তৈরি করা হবে, কাটা, টুকরো টুকরো করে কাটা। এই জন্য কাটিং মাস্টারকে, হ্যাঁ, এখানে কাটিংকে কি বলে জানেন? তফসিল বলে। তফসিল মানে বিস্তারিত করা, মানে কেটে কেটে কেটে, হ্যাঁ, আজকাল ভাষা। ওইটা হচ্ছে কাত্তা, মানে টুকরো টুকরো কেটে। এত সুন্দর থান, এত সুন্দর কাপড়, 3 মিটার 4 মিটার কাপড়কে টুকরো টুকরো কেটে কত টুকরো করে আবার জোড়া তালি, এখানে পকেট তো এখানে এই তো এখানে সেই, করছে না করছে না?
এখান থেকে কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার, আগুনের কাপড় তাদের জন্য প্রস্তুত করা হবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, মানে ঢালতে থাকবে, এই নয় যে একবার শুধু। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের পেটে এবং শরীরে চামড়াতে যা কিছু আছে সব কিছু গলে সরে নেমে যাবে। এই আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। আরও বলছেন সূরা হজের আয়াত নম্বর 21, ওয়ালাহুম মাকামু মিন হাদিদ, আর জাহান্নামে আর একটি শাস্তি হবে লোহার হাতুড়ি দিয়ে পিটানো হবে। মগর বুঝেন? মগর বলেন না? মাকামে মানে ওই হাতুড়িও হয় আর মগরও হয়, মগর দিয়ে পিটানো হবে, মগর দিয়ে পিটানো হবে, আর সেটা লোহার মগর হবে। আমাদের দেশে আমরা ছোটকালে দেখছি কিসের মগর হইতো? কাঠের মগর, কাঠের মগর হইতো, যে লোহার মগর হবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, কারণ জাহান্নাম থেকে বের হওয়ার কিনারে আসার চেষ্টা করবে। নদীতে যারা হাবুডুবু করে চেষ্টা করে যে কিনারে যদি কোন রকম লেগে যেতে পারি, লেগে যেতে পারি, সাঁতার যায় না অথবা সাঁতার আর সামলাতে পারছে না, ক্লান্ত হয়ে পড়েছে, যাবে এখন ভেসে যাবে, চেষ্টা করে কিনারে লাগার। এইরকমই জাহান্নামীরা কিনারে আসার চেষ্টা করে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যখন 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 জাহান্নাম থেকে বের হওয়ার চেষ্টা করবে বা ইচ্ছা করবে, মিন গাম্মিন, এই দুঃখ কষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, উঈদু ফিহা, সেখানে এই মোগরের বাড়ি দিয়ে আবার ফিরিয়ে দেওয়া হবে, ভিতরে আবার ফিরিয়ে দেওয়া হবে। ওযুকু আযাব আল হারিক, এবং ফেরেশতাদের পক্ষ থেকে বলা হবে যে দহন শাস্তির আস্বাদন করতে থাকো, দহন শাস্তি, জ্বলন দাউ দাউ করে জ্বলছে, এই শাস্তি তোমরা আস্বাদন করতে থাকো।